BNP র কপালে ক্ষমতার গোস্ত আর নাই, বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি। আর হামরা কমো গোস্ত তো পেলু না, লে ঝোল খা ঝোল। তো BNP তো আকাশে তুড়িচ্ছিল, আকাশে আকাশে তুড়িচ্ছিল, এখন মাটিতে নেমে আসছে আস্তে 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 আস্তে। এইবার আসেন ইলেকশনের হিসাবটা মিলে দিই কে জিতবি। তো জামাই গোটার বুদ্ধিজীবী কইতেছে যে BNP যদি জামাত এনসিপির সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক উত্তরণ কইছে ডেমোক্রেটিক ট্রানজিশন চাল চালাইয়া হয়ে যেত আর কি। কি আর কমু, হ্যাঁ, বাঙ্গু এলিটেরা সবকিছুকে নিজের জমিদারি বলে মনে করে, মানে জমিদারির দুঃস্বপ্ন, জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না, সবকিছুই জমিদারি। BNP র ভোট আছে নাকি? হ্যাঁ, BNP র ভোট শূন্য শূন্য। BNP জিততো, ভোট পাইতো, কিন্তু এই ভোটটা হইতেছে anti Awami League, anti India vote. এই ভোটে জিততো। আওয়ামী লীগের সাথে লড়াই আমরা BNP র নেতা বানিয়েছিলাম, কিন্তু আমরা তো BNP করি না, এখন BNP র সাথে নাইও। আগে BNP র বিপদে বুক আগায় দিছি, ডিফেন্ড করছি, তার লড়াইকে নিজের লড়াই মনে করছি, যদিও লড়াই কতটুকু করছে সেটার কথা নাই কই। আমারে Tarek Rahman কইছিল আপনার রাজনীতি আপনি করেন, হ্যাঁ করতেছি তো, হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো, আপনাদের রাজনীতি পিছু উঠতেছে পিছু উঠতেছে পিছু উঠতেছে, কই যায় এটাও দেখবেন। যখন BNP র নেতা মানছিলাম, নেতৃত্ব দিতেও ব্যর্থ হয়েছে BNP, একেবারে 1971-এ শেখ মুজিবের মতো। এখন BNP আওয়ামী লীগ আর ইন্ডিয়ার কোলে চইরা বসছে, তো BNP রে তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো। ডাকসু নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন, হ্যাঁ, তাও ফর the time being, অল্প সময়ের জন্য। পার আওয়ামী লীগ আর হিন্দুদের ভোট এখন পাইবেন, আর আবার আওয়ামী লীগ ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট, তখন শূন্য লবডাঙ্কা। ওই গয়েশ্বর রায়ও নিজের ভোটটা ধানের শীষে দেয় কিনা আমার সন্দেহ আছে। বেশি কয়া ফেললাম গয়েশ্বর রায়ের ভোট দেয়, হ্যাঁ দেখেন কইলাম তো দেখেন। যাই হোক, এটা গল্প শোনা আমার মেডিকেল কলেজে মজা পাবেন, এটার সাথে যোগসূত্র আছে। আমরা যখন ছাত্র তখন আমাদের এক ব্যাচ সিনিয়র অসীম দা, অসীম কুমার ঘোষ, আপনারা চিনবেন, রাজশাহীর লোকজন চিনবেন, ক্যান্সার স্পেশালিস্ট, BNP করতো, মার্কেটারি অ্যাক্টিভিস্ট, BNP ভোট করতেছে, মারপিট করতেছে BNP হইয়া। হ্যাঁ, তো আওয়ামী লীগ শুনলাম সে আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ করে, হ্যাঁ হিন্দু কোঠার, হ্যাঁ বুঝছাও, আওয়ামী লীগের মার্কেটারি মেম্বার হয়েছে। তো ওই যখন দুঃসময় তখন হিন্দু সম্প্রদায় BNP র পিছে যায়, BNP হয়ে যায়। আর তারপরে ধরেন সিপিবির মতো আর কি, সিপিবি জিয়ার আমলে তো জিয়া রহমানের সাথে খাল কাটতো, জানেন তো, খাল কাটলে সিপিবিও যাইতো, জিয়া যাইতো, BNP যাইতো আর সিপিবি যাইতো। তারপরে গেছে, যায় নাই। যখন আওয়ামী লীগ ফিরে আসছে তখন গেছে, যায় না। কয়দিন আগে একটা মজার ঘটনা ঘটেছে, হ্যাঁ গত এপিসোড করেছি না, ওই ডাক্তার জাহেদকে নিয়ে কইছি না মাদকাধিকার কর্মী, তো BNP র জাহেদ ভাই মানে চেয়ারপারসনের উপদেষ্টা, তা আমাদের বড় ভাই আমারে ফোন দিয়া কয়, পিনাকি তুমি নাকি জাহেদের কথা কইছো, পাবলিকে তো আমারে মনে করতেছে। আমি কইলাম জাহিদ ভাই আপনার কথা কেন মনে করবে, আমি তো শুধু নাম বলি নাই, ছবিও দেখাইছি, তার নিউজও দেখাইছি, আর তারে তো চেনে ডাক্তার জাহেদকে, আর থাম্বনেলে তার ছবি দিছি, আপনারা কেন মনে করবে? তো জাহিদ ভাই কয়, কইতেছে পাবলিক। আমি কই কে কোন পাবলিক কইল রে ভাই? তো জাহিদ ভাই কয় যে এভার কেয়ারের ডাক্তার মৃণাল সরকার কইছে, কইছে পিনাকি কেন আপনার পিছে লাগলো? আমার মেজাজ গেছে বিলা হইয়া। আমি কইলাম জাহিদ ভাই আপনার পাবলিক পেলেন নাই কথা কইতেছেন, এক নাম্বার ইন্ডিয়ান অ্যাসেট, বিয়েও করিছে ইন্ডিয়া, আওয়ামী লীগের আমলে সব আওয়ামী দুর্বৃত্তদের সাথে কানেকশন করাইতো ইন্ডিয়ান এম্বাসি, আর মানুষ পেলেন না, এরকম একটা পার ইন্ডিয়ান মাল BNP শীর্ষ নেতার কাছে আমার নামে কানবাড়ি করতেছে। হ্যাঁ হ্যাঁ দেখেছেন মানে কি করে, বুঝেছেন তো, সামে সিকনে কিরকম করে এগুলা, বুঝেছেন? এই লোকের আমল নামা জানে না জাহিদ ভাই, বুঝেছেন অবস্থা? আমি কইলাম আমল নামা জানে, কয় আমি ডাক্তার মানুষ, সবারই ফোন, আমি সবার ফোন কেন আপনি ধরবেন? আপনি পার ইন্ডিয়ান মাল একটা, আপনি এটা বুঝেন না। এটা এ মিনাল প্র্যাকটিস করিচ্ছু কর, টেকে কেমন কেমা, কিন্তু যাওরমও বাদ দে, আমার লগে না। হ্যাঁ দিকালে ভেঙ্গা ইন্ডিয়ার শ্বশুর বাড়ি পেটে দেবো একেবারে, তো হাসিনার কাছে পেটে দেবো। আমি প্যারিসে থেকে তোর ভেঙে দিবার পারি, প্র্যাকটিস তো বেড়ে দিলাম। তো বাংলা এলিটের এখন দৌড় বেড়বি, আরে বাবা মৃণাল কান্তি সরকার, ও ইন্ডিয়ান না হোক ইন্ডিয়ান বউ আছে, ইন্ডিয়ান, তাই তার কাছে যাই, হ্যাঁ লাইন লাগবে একেবারে। এবার কে আমার কমিশন দিয়ে ব্যবসা গলে বেড়ে দিলাম। হ্যাঁ যাই হোক, এবার হিসাবে আসি BNP র সিটের হিসাব। BNP 237টা সিটের নমিনেশন দিছে, বাকিগুলো তার জোট সঙ্গীদের দিবি, বিলাবি আর কি। তো জোট সঙ্গী সবাই হারবি, সবাই দল বেঁধে হারবি, একটাও জিতবি না, লিখে রাখেন। এমনকি আন্দালিব পার্থ জিতবি না, লিখে রাখেন। কেন জিতবি না? নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে। তো আন্দালিব পার্থ জিন্দেগিতে তার নিজের মার্কা নির্বাচন করেছে, করে নাই। তার মার্কা কি জানেন? গরুর গাড়ি মার্কা। কে চিনে তার মার্কা? এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে? তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে, সে পুরা দলকে আন্দালিব পার্থের পরাজয়ের পিছে লাগাবে, কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিবকে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই। তবে আন্দালিবকে না হারাইলে তো তার এটা প্রমাণ করা যাবে না, তার পুরা ভোট যাবে আন্দালিবকে যে হারাইতে পারবে তার বাক্সে। তো ধানের শীষই যদি না পায় এই জোট সঙ্গীরা, কেউ জিতবে? জিতবে না। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই, জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। তার মানে 63টা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি।
এখন এই 237টার মধ্যে 151টা জিততে হবে অ্যাটলিস্ট BNP কে ক্ষমতায় যাইতে হইলে। তো এই আসনগুলোর মধ্যে মাত্র 90টা সিট যদি কেউ জিতে যায়, 90 কিন্তু বেশি না, BNP র 147টা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে, কিন্তু 90টা সিটে মরণপণ লড়াই করবে, ভালো প্রার্থী দেবে, ভালো বাজেট দেবে, কেন্দ্র সামলাবে, ভালো প্রচার করবে, সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে। মাত্র 90টা BNP সরকার গঠন করতে পারবে? পারবে না। 90টা সিট জিতে নেওয়া বাম হাতের কাজ রে ভাই। হিসাব সিম্পল। মুজিব ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল, উনি আমাদের কথা রাখলেন না, রাখলেন ভুট্টো সাহেবের কথা। আওয়ামী লীগ পুনর্বাসন করতে গিয়া BNP আম সালা দুটেই যাইতে নিচ্ছে। হ্যাঁ, Tarek Rahman তো আমার কথা রাখলো না, ভুট্টো সাহেবের কথা রাখিছে, মোদির কথা রাখিছে। BNP র কপালে ক্ষমতার গোস্ত আর নাই, বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি। আর হামরা কমো, গোস্ত তো পেলু না, লে ঝোল খা ঝোল। এটা বুঝতে হইলে মির্জা ফখরুলের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি, যেখানে সে কইতেছে আওয়ামী লীগাররা নাকি অসহায় অবস্থা আছে। আগে শুনেনি, আপনারা আবার শুনেন, শুনেছেন আগে, আবার শুনেন।
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
এবার বলেন, আওয়ামী লীগকে অসহায় অবস্থায় আছে? সে তো শুধু এটা বলে নাই, সে বলছে মামলাও তুলে নিবে। শুনেন
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
সে নন্না মুন্না ফ্যাসিস্ট ডিক্টেটরের পা ধরে সালাম করতে চায়, আবার সে না গণতন্ত্রও চায়। হ্যাঁ, ওরে মা।
তো শিয়াব একটা কার্টুন এঁকেছে, মির্জা ফখরুল আওয়ামী দুর্বৃত্তদের ছেড়ে দিতেছে জেল থেকে, এডিটর সাহেব দেখান পাশে। ওই শিয়াবের পেজটা একটু দেখে দেন, ও সবাই দেখুক, সবাই ফলো করবে, ওগুলো ভালো ভালো কার্টুন আঁকে। তো পরে আবার মির্জা ফখরুল কয়, না আমি এটা কই নাই, আমি সারা দেশে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই, শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি। দেখেছেন? আচ্ছা বলেন তো, হয়রানিমূলক মামলা কেন আমরা দিব?
এই মামলা তো প্রত্যাহারই করা উচিত, সারা দেশে করা উচিত, শুধু উনার এলাকায় না, কারণ এই মামলা তো টিকবে না। আর আমরা মিথ্যা মামলা কেন দেব? উনি কেন শুধু নিজের এলাকায় এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন, অন্য জায়গায় করবেন না? উনি কি ঠাকুরগাঁ জেলার প্রেসিডেন্ট BNP? আর হয়রানিমূলক মামলা কে দিছে? BNP তো দিছে বেশিরভাগ জায়গায়। মামলা দিয়ে এই যে মামলা দিবে এই টাকা নিছে, দেখেছেন? মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টাকা নিছে। খালি টাকাই টাকা। BNP নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে। তো বহিষ্কার টহিষ্কার এই সমস্ত আইওয়াস, বুঝেছে? যাদের বহিষ্কার করে তাদের আবার দলে ফিরায় না, হ্যাঁ মহাসমারোহে, দেখেছেন? আর কত কমু, মির্জা ফখরুল এত সিনিয়র নেতা, প্রত্যেকদিন ধরা যায় ওনারে, তো ধরি না, মায়া কইরা আর কি। এত সিনিয়র নেতা, তাও রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয়, গুছায় বলতে হয়, সেটাই বলতে পারে না, গুছায় কথা বলতে পারে না, রাষ্ট্র ক্ষমতার যাবি কি শখ, কুজা রাষ্ট্রই ফ্রেশ হওয়ার শখ হয়। মির্জা ফখরুলের শখ হয়েছে সে রাষ্ট্র ক্ষমতার যাবি, মন্ত্রী টন্ত্রী হবি আর কি, বুঝেছেন? দেখেন কইছে জনগণ সনদ গণভোট বুঝে না, দেখেন দেখেন সেই কইছে। তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে চায় কেন? জনগণ তো গণভোট বুঝেই না, তাই না? আগে তো বুঝাবি জনগণকে। জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ, তাহলে গণভোট চাইবি কেন BNP? কন্ত কথার কোনো মানে আছে? কথা কয় কোনো মানে নাই। তারপরে দমে দমে মিশা কথা কয়। আগে কলকাতার মিডিয়াতে এই সময়ে একটা সাক্ষাৎকার দিছিল, কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি, বামের আমাদের সঙ্গে আছে, বুঝেছ? আবার দেখেন কইছে তবে BNP র পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না, আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক, বুঝেছ? আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটারও দেখবো, মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রাও বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান ঘটুক। আহারে আহারে কি স্বপ্ন, স্বপ্ন দেখে মন খালি শুধু। তো পরে BNP কয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে, ঠাপ খেয়া। হ্যাঁ, তারপরে আরো বেশি ঠাপ খেয়েছে। তখন মির্জা ফখরুল নিজেই কয় এটা আমি দেই নাই, আমি দেই নাই সাক্ষাৎকার, এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিছে তার ছবি সহ নিউজ ছাপে দিচ্ছে, দেখেছে? হ্যাঁ, কেমন মিছা কথা কয়, কেমন মিছা কথা কয়। মানে এটা মানুষের মিছা কথা বলার একটা লেভেল আছে তো। বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয়, যত বয়সে বাড়িচ্ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে।